হতে পারে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতে বাহানা তালাশ করবেন বান্দা জান্নাতে দেওয়ার জন্য, কোরআনের মাহফিল শুনতে আসছি না আর কোরআন আমল করার শপথ নিয়েছিলাম, ইতিমধ্যে যদি মউত হয়ে যায় আল্লাহ তাআলা নাজাতের এটাকে জারিয়া হিসাবে কবুল করে নিতে পারেন। সেই জন্য আমাদের সৌভাগ্য যে কোরআন শুনতে এসেছে। আমি আপনাদের সামনে কোরআন শোনাতে এসেছি, তবে আমার তো কোনো ক্ষমতা নাই। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা, আমার কোনো ইলম নাই, কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, যদি আল্লাহ দয়া করে কিছু বলার তৌফিক দেন তাহলেই বলতে পারবো। আপনারা দোয়া করুন, এই বিশাল জনসমুদ্র কোরআনের থেকে কথা শুনতে এসেছে, যা শুনলে আমাদের হেদায়েত নসিব হবে, আল্লাহ যেন তাই আমাকে দিয়ে বলা। কোরআন আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী আপনি বলুন, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এই, তোমাদের মানে আমরা, তোমাদের মানে, হে নবী আপনি বলুন তোমাদের প্রতি আল্লাহর করুণা অনুগ্রহ এই যে কোরআনের মতো একখানা কিতাব আল্লাহ তোমাদের উপরে অবতীর্ণ করেছেন। ফাবিযালিকা ফালিয়াফরাহু, কোরআনের মতো একখান কিতাব পাইছো, এই জন্য আনন্দ করো, ফুর্তি করো। সুবহানাল্লাহ, আনন্দ করো। পৃথিবীতে মানুষের জন্য, বিশেষ করে মুসলমানের জন্য আনন্দ করার মতো কোন বস্তু, কোন জিনিস যদি পৃথিবীতে থাকে তার নাম কোরআন। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর সব মানুষেরা যা কিছু অ্যাচিভ করেছে, যা কিছু অর্জন করেছে, তার থেকে কোরআন উত্তম। আল্লাহ বলছেন আনন্দ করো। আমরা আনন্দ করি, আমরা আনন্দ করি। কবে আনন্দ করি? আনন্দ করি আমাদের জাতি আনন্দ করে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, ইন্ডিয়া করে পনেরোই অগস্ট, পাকিস্তান করে চোদ্দই অগস্ট, সৌদি আরব করে তেইশে সেপ্টেম্বর। পৃথিবীর সব জাতি, সব দেশ স্বাধীনতার জন্য আনন্দ করে, করে না? আমরা করি না? কথা কর না কেন, করি না? আমরাও আনন্দ করি। এই আনন্দ একদিনের। কয়দিনের আনন্দ? একদিন। কিসের আনন্দ?
একটি দেশের দেশ কর্তৃক শোষিত ছিলাম, নির্যাতিত ছিলাম রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে রক্ত দিয়ে একটা দেশকে স্বাধীন করা হয়। যেদিন করা হলো সেদিন গোটা জাতি আনন্দ করে, আপনি না আনন্দ করে। আল্লাহ তাআলা বলছেন আনন্দ ওটা তো একদিনের আনন্দ, কিন্তু কোরআন যেদিন আমি নাজিল করেছি খায়রুম মিন আলফি শাহর, ওই রাতটা হলো হাজার মাসের চাইতেও শ্রেয়। আলফুন, আরবিতে আলফুন মানে এক হাজার না, আমরা বুঝতে ভুল করি, আমরা বলি এক হাজার মাসের চাইতে শ্রেয়, কথাটি এমন নয়। এক হাজার যদি হয় তাহলে বলতে হবে আলফুন ওয়াহিদ, যদি দুই হাজার বুঝাতে হয় বলতে হবে আলফাইন, তিন হাজার বলতে হলে তালাতা আলাফ, আরবা আলাফ, খামসাতা আলাফ। কিন্তু সংখ্যার বিপুলতা, সংখ্যার আধিক্য যদি বুঝাতে হয়, যেমন ইংরেজিতে বলা হয় অনেক হাজার, সেটাকে ওয়ান থাউজেন্ড বলবে না, বলবে থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস। সংখ্যার আধিক্য, সংখ্যার বিপুলতাকে বুঝাবার জন্য এখানে আল্লাহ তাআলা বলছেন আলফুন, তার মানে হচ্ছে হাজার হাজার বছর ধরে, হাজার হাজার মাস ধরে মানবতার যে কল্যাণ হয় নাই, রমজান মাসে একটা রাত আছে, ওই রাত্রে মানবতার সেই কল্যাণ হয়েছে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এই কোরআন তোমরা যে মাসে পেলে তোমরাও আনন্দ করো, তবে সেই আনন্দ একদিনের না, সেই আনন্দ করো এক মাস রোজা রেখে আনন্দ করো, কোরআনের আনন্দ। সেই কোরআন একটা মৃত্যুপ্রায় জাতিকে উদ্ধার করেছিল পৃথিবীতে। আজ দেখুন তো আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কত সাবজেক্ট, বারোটা, চোদ্দটা, পনেরোটা, বিশটা সাবজেক্ট। এই সাবজেক্ট পড়ে কি তৈরি হচ্ছে আমি তা বলতে চাই না, কি তৈরি হচ্ছে আপনারা নিজেরা বুঝে নেন কি তৈরি হচ্ছে। জাতি যা কামনা করে, জাতির কাঙ্ক্ষিত মানের প্রোডাকশন আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয় দিতে পারছে, বাস এটাই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ইউনিভার্সিটি ছিল, সেটার নাম ছিল আল হেরা ইউনিভার্সিটি, বলতে পারেন আপনি। এটার চ্যান্সেলর হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর ছাত্র দেখেছেন? এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু বকর, ওমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব, Abu Musa Ashari, Amr ইবনুল আস, Khalid bin Walid, Khabbab, Khubaib, Abdur Rahman bin Auf, Abu Ubaida ইবনুল জাররাহ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। গোটা পৃথিবীর সব ইউনিভার্সিটি, সমস্ত কলেজ একত্রিত হয়ে হযরত আবু বকরের মতো একজন মানুষ বানাতে পারবে? হযরত ওমরের মতো একজন রুলার, একজন শাসক বানাতে পারবে? হযরত খালিদ বিন ওয়ালিদের মতো একজন সেনাপতি বানাতে পারবে? সুবহানাল্লাহ। এ হচ্ছে সেই কোরআন, যে কোরআন কৃতদাসদেরকে বাদশা বানাইছে, যে কোরআন মরুভূমির বেদুইনদেরকে ধরে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছে। এ হচ্ছে সেই কোরআন, যে কোরআন সাদা এবং কালোর আকাশ চুম্বি ব্যবধান দূর করে সাদা কালো মানুষকে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিয়েছে। এ হচ্ছে সেই কোরআন। সেই কোরআনের বিশদ আলোচনা আমি তো করতে পারবো না। আমি যেখান থেকে আলোচনা শুরু করেছিলাম নিশ্চয়ই আপনাদের মনে আছে। কোন সূরা বলেন তো? কত নম্বর আয়াত? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জেহেন শক্তি যেন আরো বাড়ায় দেন, বলি আমিন। কোরআন হাদিসের যা শুনি মৃত্যু পর্যন্ত আল্লাহ আমাদের ব্রেনের মধ্যে তা তুমি রেখে দিও এবং আমল করার তৌফিক দিও। আপনাদের মনে আছে সূরা তওবার একশো এগারো একশো বারো নম্বর আয়াত। এ দিয়ে আমি কি বলতেছিলাম? মোমেনের কোয়ালিটি, মোমেনের শর্ত, গুণাবলী, তার মধ্যে কতগুলি গুণ থাকতে হয়। গতকাল কয়টা বলছিলাম? মোট কয়টা? আলহামদুলিল্লাহ। আজকে পাঁচটা বলবো ইনশাআল্লাহ। শোনার ধৈর্য আছে তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে ধৈর্য দিন, যেন এখান থেকে উঠে কোনো হাজাতের জন্য না যাওয়া লাগে। আল্লাহ যতক্ষণ বলান ততক্ষণ যেন আমরা নিরাপদে বসে শুনতে পারি। আল্লাহ তৌফিক দাও। আল্লাহ তোমার আরশ থেকে তাকায় দেখো, বগুড়াবাসী কোরআন শুনতেছে, তাকায় দেখো। আল্লাহ তাআলা গোটা জাতিকে আল্লাহ কোরআনের হেদায়েত দিয়ে মালামাল করে দাও। আল্লাহ তাআলা বলছেন, গতকালের মতো আসুন শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই আল্লাহর কাছে। শিম বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই। পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। التائبون العابدون الحامدون السائحون السائحون الراكعون الساجدون الآمرون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون والحافظون لحدود الله وبشر মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, যে মোমেনদের জান এবং আমি জান আর মাল কিনে নিয়েছি। কি কিনে নিয়েছেন? জান মাল যে মোমেনের আমি কিনে নিলাম আর তাদেরকে দিলাম, জান মালের বিনিময় কি দিলাম? জান্নাত। ওই মোমেন কারা? সেই মোমেনের কোয়ালিটি বলা হচ্ছে। গতকাল বলেছি, বারবার তওবাকারী, আল্লাহর ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী। চতুর্থ নম্বরে বলা হচ্ছে আস-সাইহুন। আস-সাইহুন, কোন কোন মুফাসসির লিখেছেন এর অর্থ আস-সাইমুন, রোজা পালনকারী। তো আস-সাইমুন রোজা পালনকারী যদি আল্লাহ বলতে চান তাহলে আস-সাইমুন বললেই হতো, কিন্তু অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বলেছেন আস-সাইহুন শব্দের অর্থ হলো পরিভ্রমণকারী। আমরা পরিভ্রমণকারী অর্থই গ্রহণ করি। এর অর্থ হচ্ছে মোমেন বান্দা কলেমার দাওয়াত পেয়ে সে এক জায়গায় বসে থাকে না, এই কলেমার দাওয়াত নিয়ে সে ছড়িয়ে পড়ে শহর থেকে নগরে, নগর থেকে বন্দরে, বন্দর থেকে গ্রামে, গ্রাম থেকে দেশে, দেশ থেকে দেশান্তরে, পৃথিবীর সর্বত্র কালেমার বাণী ছড়িয়ে দেওয়ার জন্য সে চেষ্টা চালায়। এটা মোমেনের কোয়ালিটি। নিজেই শুধু কলেমা পড়ে চুপ করে বসে থাকে না, অন্য কেউ দাওয়াত দেয়। আপনারা বলেন, সাহাবায়ে কেরামকে একথা জানতেন না যে মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়? এটা হাদিস। মসজিদে হারামের মধ্যে, মসজিদে হারাম কোথায়? মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব। একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সমান, এক খতম কোরআন শরীফ পড়লে এক লক্ষ বার খতম করার সমান। সাহাবায়ে কেরাম জানতেন না? অবশ্যই জানতেন। এই ইবাদতের জন্য তাদের লোভ ছিল না? অবশ্যই ছিল। তারপরেও একামতে দ্বীনের দায়িত্ব নিয়ে তাদের কারো কবর হয়েছে চায়নায়, কারো কবর হয়েছে বসনিয়ায়, চেচনিয়ায়, রাশিয়ায়, জাপান, চায়না, এসব জায়গায় সাহাবায়ে কেরামদের কবর রয়েছে। দূর থেকে দূরান্তে কালেমার দাওয়াত নিয়ে তারা ছড়িয়ে পড়েছে। এই জন্য পরিভ্রমণকারী অর্থাৎ দ্বীনের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়ো সর্বত্র। দাওয়াত দেওয়া তোমার জন্য ওয়াজিব, ফরজ। উম, আমরা হচ্ছে উম্মতে দাওয়াত। আমরা কি? উম্মতে দাওয়াত। কিয়ামতের দিন কোন মানুষ যদি আল্লাহর দরবারে দাঁড়ায় বলে, নাই আল্লাহ রব্বুল আলামিন, আমি দ্বীনের দাওয়াত পাই নাই, ইসলামের দাওয়াত পাই নাই, কোরআন হাদিসের দাওয়াত পাই নাই, তাহলে কিয়ামতের ময়দানে এই কথা যদি কোনো মুসলিম বলে, মুসলমানের আল্লাহর দরবারে দায়ী হয়ে যাবে।
তোরা উম্মতে, তোমরা উম্মতে দাওয়াত। প্রিয় ভাই সব, আমরা নামাজ পড়ি, কিন্তু আমার প্রতিবেশী নামাজ পড়ে না, আমি কি তাকে কখনো নামাজের দাওয়াত দিয়েছি? আমার প্রতিবেশী সুদ ঘুষের মধ্যে লিপ্ত আছে, আমি সুদ ঘুষ খাই না, এর কাছেও যাই না, আমি কি তারে বাঁচাইতে চেষ্টা করেছি? যদি না করে থাকি তাহলে এই দাওয়াতের হক আমি আদায় করতে পারি নাই। লূত আলাইহিস সালামের কওম, এই Quran শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন তার কওম যে বদফেল করেছিল, সেই বদফেলের কারণে আল্লাহ তাআলা গজব দিলেন। জিবরাইলকে পাঠালেন, জমিনটারে উল্টায় দাও। লূত আলাইহিস সালাম তার মেয়ে এবং তার উপরে যারা ঈমান এনেছে তাদেরকে আগে বাইর করো, তার স্ত্রীকে বাইর করো না, যেহেতু তার স্ত্রী কাফেরদেরকে সহযোগিতা করেছে, তার স্ত্রী শুদ্ধা, পুরা জমিনটাকে উল্টায় দাও, জবরকে জের বানায় দাও। হযরতে জিবরাইল এলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, যে জমিনকে তুমি গজব দিতে বলেছো, উল্টাই দিতে বলেছো, আমি তো এখানে এসে দেখলাম একটা লোক তিরিশ বছরেরও বেশি কাল ধরে তোমার ইবাদত করছে, ঘরে অথবা জঙ্গলে কোথাও বসে বসে তোমার ইবাদত করছে, এই বেচারার ব্যাপারে কি করবো তা তো তুমি বলনি। আল্লাহ তাআলা বলছেন, জমিনটা উল্টাইয়া ওর মাথায় আগে রাখো, কারণ সে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত ছিল জাহান্নাম থেকে বাঁচাতে, ওর সামনে অসংখ্য মানুষ জাহান্নামের দিকে যাচ্ছে, সে তাদেরকে ফেরাবার দায়িত্ব পালন করে নাই। প্রিয় ভাই সব, মুসলমান হওয়া এটা কোনো খেল তামাশার বিষয় নয়। গরুর গোশত খাইলাম, আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, মুসলমান না হইল না। দাওয়াতের হক আদায় করতে হবে, ভ্রমণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, আমার জমিন পরিভ্রমণ করো আর দেখো আমি কিভাবে সত্যের মহাসত্যের অস্বীকারীদের কিভাবে শাস্তি দিয়েছি, পরিণতিগুলি চোখে দেখো, শিক্ষা গ্রহণ করতে পারবে। প্রিয় ভাই সব, নিজের দেশে দিনের দাওয়াত দেওয়া, বিদেশে গিয়ে দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা তার গোলামকে সুযোগ দিয়েছিলেন এই পৃথিবীর চারটি মহাদেশের অর্ধ শতেরও বেশি দেশ আল্লাহ সফর করাইছেন, কিন্তু মিশর সফরের কোনো সুযোগ আমার ইতিপূর্বে হয়নি। আল্লাহ তাআলা গত এপ্রিল মাসে আমাকে মিশর সফর করালেন। আমার খুব স্বপ্ন ছিল মিশর দেখা। মিশর হচ্ছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের শ্বশুর বাড়ি।
ইউসুফ আলাইহিস সালামের চারণ ভূমি, এখানে তিনি ঘুরেছেন ফিরেছেন, কত কষ্ট করেছেন। মুসা আলাইহিস সালামের জমিন, ইলিয়াস আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ইসলামের ইতিহাস গড়েছে এই জমিনে। সেই মিশর দেখার একটা উদর উদগ্র বাসনা ছিল আমার। গত এপ্রিল মাসে জামিয়া আল আজহার পৃথিবীর একটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, যার ছাত্রছাত্রী সংখ্যা দুই লাখের উপরে, ওখান থেকে একটা দাওয়াত পেলাম। এরপরে পাঁচ দিন আমার সফর ছিল। যারা আমার প্রোগ্রাম প্রডিউস করেছে আমি তাদেরকে বলেছি, যারা প্রোগ্রাম চেক আউট করেছে তাদেরকে আমি এখান থেকে জানাই দিয়েছিলাম, আমি শুধু রাত্রে কয়েক ঘন্টা ঘুমাতে চাই, বাকি সবটা সময় দেখার মতো জায়গাগুলি আমাকে সব দেখায় ফেলবে। পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছি আমি। আমি প্রথমেই দেখতে চেয়েছি মুসা আলাইহিস সালামকে যেখানে কষ্ট দেওয়া হয়েছে সেটা কোথায়, তাকে যে জায়গা থেকে ফালায় দেওয়া হয়েছিল সেই জায়গাটা কোথায়। আমাকে সেই সব জায়গা দেখানো হয়েছে যেখানে তার মা হযরত মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছিল বাক্সবন্দি করে, বাক্সের মধ্যে বন্দি। আল্লাহ তাকে বলেছেন, মাকে বলেছেন, তুমি মুসার মা, তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দাও। কারণ ফেরাউন বলেছে যে এই জাতির কোন পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না, যেটা হবে সে আমার শত্রু হবে, সব মেরে ফেলো আর মেয়েগুলিকে বাঁচায় রাখো। এটা হলো ফেরাউনের ইচ্ছা, কোন পুরুষ সন্তান বাঁচতে দেবে না। আর আল্লাহর ইচ্ছা মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওর জমিনে পাঠাবেন। কার ইচ্ছা কার্যকরী হবে? কার? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বানায় ফেললেন। এখন বাঁচবে কেমনে? তারে তো মেরে ফেলবে ফেরাউন। দেখেন অবস্থা। আল্লাহ তাআলা বললেন বাক্সবন্দি করে তারে নদীতে ছেড়ে দাও। মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে, এই প্রথম ছেলে মুসা আলাইহিস সালাম, তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন। মা কাঁদতেছে, কাটা কবুতরের মতো ছটফট করছে। কলিজার টুকরো সন্তান নদীতে ভাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে। নদীর স্রোতে ভেসে যাচ্ছে, আর তার বোন নদীর পার দিয়ে যাচ্ছে, বাক্স যায় কই? ঘটনা Quran শরীফে আল্লাহ উল্লেখ করেছেন। আর সেই জায়গাটা আল্লাহ আমাকে দেখার তৌফিক দিয়েছেন। ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামলো ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে পড়ন্ত বেলায় নীল দরিয়ার দৃশ্য দেখতেছে, বাতাস খাচ্ছে, ঢেউয়ের তাল দেখতেছে। বাক্স এসে সেখানে থেমে গেল। ফেরাউন আশ্চর্য হলো, বাক্স এসে থামলো এখানে, দেখো বাক্সে আছে কি, উঠাও বাক্স। বাক্স উঠানো হলো, খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা, সুন্দর একটি বাচ্চা।
ফেরাউন বলছে, এই তো আমার দুশ্মন, তরবারি আনো, হত্যা করো, আমার দুশ্মন পেয়ে গেছে। হযরতে আসিয়া বলছেন, ফেরাউন তুমি খোদা না বেহুদা? এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু, কি বলো তুমি? আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই, মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন, চলো এটাকে আমরা লালন পালন করি, তুমি এর মারিও না। বাচ্চা নিয়ে গেল বাড়ি। দেখেন অবস্থা, এখন বাচ্চারে দুধ খাওয়াইতে হবে। যেই বাচ্চা পুরুষ সন্তান বাঁচতে দেবে না যে ফেরাউন, সেই ফেরাউন এই বাচ্চারে দুধ খাওয়াবার জন্য পাগল হয়ে গেছে। ধাত্রীগুলো ডাকা হলো, কোন ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা, কারোর দুধ মুখে নেয় না, খালি কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সময় হযরত মুসা আলাইহিস সালামকে বলেছেন, মুসা, ফেরাউনের ঘরে তুমি কাঁদতেছো আর তোমার মা তোমাকে না পায়া কাঁদতেছে, আমি রহমানুর রহিম এটাকে সহ্য করতে পারি নাই। বোন গিয়ে বলছে ফেরাউনকে, জাহাপানা আমার কাছে একটা ধাত্রীর খবর আছে, ওই মেয়ে লোকটা যে কোনো বাচ্চা কোলে নিলেই দুধ খায়।